Panvision T V presents.
জুমার সালাতের আগে, ফরজের আগে যে কাবলাল জুমা নামে একটি সুন্নাহ আছে, এটি আসলে কাবলাল জুমা নামে আছে কিনা বা কি করবেন কি?
আচ্ছা, হ্যাঁ, এখানে এই কাবলাল জুমা আমি আবারও বলবো, কাবলাল জুমা তো কেউ এটাকে ফরজ বলে না। এটাকে কেউ বলেছেন কাবলাল জুমা চার রাকাত সুন্নত, আর কেউ বলছেন না চার রাকাত এইভাবে নির্দিষ্ট করে সুন্নত বলার হাদিস অনুযায়ী সুযোগ নেই। বিষয়টাই, কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদের দেশে যেভাবে গুরুত্ব দিয়ে দুই পক্ষে কথা বলে, এটা একটা সমস্যা। আমরা ফরজ নিয়ে গুরুত্বের সাথে কথা বলবো। কাবলার জুমা চার রাকাত বা চার রাকাত না, কাদের জন্য বলছেন? যারা মসজিদে আসে জুমা আদায় করে, কিন্তু যারা জুমাই পড়ে না, জুমাই আসে না, তাদের বিষয়ে কেন আমাদের এত সতর্কতা নেই, এত আলোচনা নেই? আমরা দুই পক্ষ বরং আমরা আমাদের সময়টাকে, মেধাটাকে ওখানে লাগাই। সূরা আপনার আমি জোরে না আসতে কেন? আমি জোরে আসতে দুইজনে তো মসজিদে আসেন, সালাত আদায় করেন, কত লোক তো মসজিদে আসে না।
জি
আপনারা এই বিতর্ক বাদ দিয়ে দুজনে চেষ্টা করেন মসজিদের বাহির থেকে লোকদেরকে এনে মসজিদে এনে সালাত আদায় করানো। কাবলার জুমা আমাদের দেশে একটা প্রতিষ্ঠিত বিষয় হয়ে গিয়েছে। আসলে সহিহ হাদিস যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে ওযু করবে, মেসওয়াক করবে, পরিষ্কার, তারপরে সুগন্ধি লাগাবে, তারপরে পায়ে হেঁটে মসজিদে আসবে, যেখানে জায়গা পাবে সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করবে, দুই রাকাত দুই রাকাত করে ইমাম মিম্বারে দাঁড়ানোর আগ পর্যন্ত, তাহলে তার অতীতের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এখানে রাকাতের সংখ্যা রাসূল বলেন নাই, দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ সে পড়তে পারে ততক্ষণ সে পড়বে। চার রাকাত বিষয়ে যে হাদিসটি, এটি ইবনে মাজাহ সহ কয়েকটা হাদিস গ্রন্থে এসেছে। ইবনে বিশেষ করে ইবনে মাজার হাদিসটি গুলো আপনার দলিল হিসাবে বলা হয়। এই হাদিসের চারজন বর্ণনাকারী প্রশ্নবিদ্ধ, এর মধ্যে দুইজন হচ্ছে মুদাল্লেস। মুদাল্লেস হচ্ছে যে হাদিসের সনদকে যারা বিকৃত করে এদেরকে মুদাল্লেস বলা হয়। তারপরে দুইজন, একজনকে বলা হয়েছে কাজ্জাব, মিথ্যাবাদী, আরেকজন বলা হয়েছে দুর্বল। এই চারজন বর্ণনাকারী যদি এই অবস্থা হয়, সেই আপনার হাদিসের ভিত্তিতে চার রাকাত দু কাবলার জুমাকে প্রতিষ্ঠিত করার এত প্রয়োজনটা কি? একটা সহিহ হাদিস যেখানে আছে যে দুই রাকাত দুই রাকাত করে, তাহলে আমরা ওইটাই আমল করি না কেন? আর কাবলার জুমা নামটা কেন দেন? একজন খতিব বলছেন মসজিদে, আরে ভাই আগে পড়লে কাবলাল জুমা হবে, পরে পড়লে বাদাল জুমা হবে। কথা সুন্দর, আরবি ব্যাকরণ অনুযায়ী আপনার মুসল্লিরা চমৎকারভাবে বুঝে ফেলছে কথাটি, কিন্তু আমাদের প্রশ্ন সবার সামনে তো এই কথা আপনি বলা বলতে পারবেন না। আপনি জোহরের আগে তো চার রাকাত সুন্নত পড়েন, জোহরের পরে দুই রাকাত পড়েন, কিন্তু কেন বলেন না কাবলাল জোহর চার রাকাত, কাবল বাদাল জোহর চার রাকাত? তো এই কাবলা জোহর, কাবলা বাদা জোহর আপনি বলেন না, তো এখানেও হয়তো কেন বলেন? অতএব এখানেও এগুলি বলার প্রয়োজন নেই। জোহর জুমার আগে দুই রাকাত দুই রাকাত করে আমরা সালাত আদায় করব। হ্যাঁ, প্রসঙ্গক্রমে বলতে হয়, যেহেতু এটার সাথে রিলেটেড, জুমার পরে যেটা পড়া হবে মসজিদে যদি পড়েন চার রাকাত, আর বাসায় এসে পড়লে দুই রাকাত, এগুলিকে কাবলাল জুমা বাদাল জুমা নাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি দেন তাহলে ওই জোহরের আগেও কাবলা জোহর বলতে হবে, ওখানে যেহেতু বলি না আমরা এখানেও বলবো না। জি।